এখন ডোনাল্ড ট্রাম্প যদি নিজে একা চান, অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট যদি চান, তাহলে কি তিনি কোনো একটি জায়গাকে, কোনো দেশকে তার একটা অঙ্গরাজ্য ঘোষণা করতে পারেন? না, প্রেসিডেন্টের একার হাতে এই ক্ষমতাটি নেই। এই ক্ষমতা পুরোটি দেয়া আছে আমেরিকার আইনসভার উপর, অর্থাৎ কংগ্রেসের উপরে। কংগ্রেসে দুটি হাউস, একটা হলো house of representative এবং অপরটা হলো সিনেট। হাউস অফ রিপ্রেজেন্টেটিভে এই আইন পাশ হতে হবে, সিনেটে এটি সুপার মেজরিটি 60 ভোট পেয়ে পাশ হতে হবে। তারপর গিয়ে একটি এলাকাকে নিজেদের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করার বিষয়টি সামনে আসে। কিন্তু আমেরিকার নীতি হলো যে আমেরিকার ভিতরে যেই জায়গাগুলো রয়েছে, যেখানে আমেরিকান নাগরিকরা বসবাস করেন, তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য কোনো একটা জায়গাকে তারা রাজ্য ঘোষণা করতে পারে এবং তা ঘোষণা করার জন্যও এই প্রক্রিয়া অনুসরণ করতে হয়। তাহলে এই আলোচনা থেকে এটি পরিষ্কার যে কানাডাকে আমেরিকার 51তম স্টেট হিসেবে গ্রহণ করতে হলে পুরো আমেরিকার জনগণের, অর্থাৎ সব আইন প্রণেতার, সেদেশের একটা স্ট্রং ইচ্ছা থাকতে হবে যে তারা অন্য একটা দেশকে বা কানাডাকে নিজের অঙ্গরাজ্য হিসেবে গ্রহণ করবে। এখন এর ভিতরে যদি মত দ্বিমত থাকে, যদি ভেদাভেদ থাকে, যদি ভোটাভুটিতে কম বেশি হয়, তাহলে আর আইনি প্রক্রিয়াতে এই বিষয়টি সম্ভব নয়। সুতরাং এটি একটি অসম্ভব, অবাস্তব বিষয় হয়ে ওঠে যদি টোটাল আমেরিকা এই প্রস্তাবের সঙ্গে একমত না হয়।